ভোরের শিশিরে হারানো পথ, স্বপ্ন ঝরে শুভ্র আকাশে, মাঠের ঘাসে পায়ের ছোঁয়া, স্মৃতির মেঘ উড়ে বাতাসে, হাঁসুলি বাঁকের বাঁকে বাঁকে কালের স্রোতে ভেসে যায়, তারা শঙ্করের ছোঁয়া মেখে গল্প বলে মাটির ঠাঁই। মা ফুল্লরার মন্দির মাঝে পৌষে বাজে মেলার সুর, বাউল গানে রঙিন রাত্রি, আলোর দোলায় প্রেমের নূর। সংস্কৃতির হাওয়া মেখে লাভপুর আজও মিশুকে, বিদ্যার আলো ছড়ায় সবার গানে কবিতায় হাসে সুখে। বিএড কলেজের আঙিনাতে স্বপ্ন গড়ার সেই দিন, স্মৃতির পাতায় রয়ে গেছে হারিয়ে যাওয়া সেসব দিন। লাভপুর, তুই হৃদয়ে আছিস, বাতাসে তোর মধুর গান, ভোরের আলোয় দেখব তোকে, ফেরার আশায় পথের টান।